ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জমিন এখন ছাত্র শিবিরের কথা বলছে, বাংলাদেশের জমিন এখন ছাত্র শিবিরের কথা বলছে। ছাত্র শিবির বাংলাদেশের মানচিত্রের সাথে মিশে গেছে।
স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা, ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা। আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা, ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা। স্বপ্ন ছিল বৈষম্যহীন।
নতুন চাঁদাবাজ তৈরি হয়েছে, তাদেরকে চাঁদা না দিলে তারা আবার মানুষ খুন করে। তাদের বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে কথা বললে তারা হুমকি দেয়। আমরা কি হুমকিকে ভয় পাই? কারো রক্তচক্ষুকে ভয় পাই? আমরা কি মৃত্যুকে ভয় পাই?
করছে এখন হতে দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও। ওরা যারা স্বৈরাচারীর হাঁটছে একই পথে, জনজীবন দুর্বিষহ করছে এখন হতে। দেশ গঠনের বিপরীতে লুটপাটে সক্রিয়, তাদের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিও।
ছাত্র সমাজ দেখছে সবই, সংযত হও দ্রুত।
ইনকিলাবের জজবা আজও হয়নি তো নিঃশেষ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জুলাই আন্দোলন আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমাদেরকে আবারও এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে হবে।
ইনকিলাবের জজবা আজও হয়নি তো নিঃশেষ, স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ।
আজকে বাংলাদেশে যারা ইসলামী ছাত্র শিবিরকে গুপ্ত সংগঠন বলে গালি দিচ্ছেন, আজকে আমাদের এই পঞ্চগড়ের শেরে বাংলা চত্বরে এসে দেখে যান, হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এখানে উপস্থিত হয়েছে।
তারা নেই তো থেমে কেউ, আসতে পারে জোয়ার হয়ে ষড়যন্ত্রের ঢেউ, ভাঙতে পারে আশার দেয়াল স্বাধীনতার ভিত, বেহাত হয়ে যেতে পারে অর্জিত এই জিত, বেহাত হয়ে যেতে পারে অর্জিত এই জিত।
ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে, স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে।
প্রাণে প্রাণে মুক্তি লাভের আমেজ আসুক নেমে, সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে।
আজকে পঞ্চগড়ে দেখেছেন জুলাই যোদ্ধা রাজপথ প্রকম্পিত করেছে।
ঐক্যবদ্ধ হও সকলে দেশ গঠনের তরে, স্বাধীনতার সুফল পৌঁছে দাও যে ঘরে ঘরে। প্রাণে প্রাণে মুক্তি লাভের আমেজ আসুক নেমে, সংস্কারের একটি কাজও না যায় যেন থেমে।
সম্মানিত তৌহিদি ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশের জুলাই গণ*হত্যা যে হয়েছিল, বিপ্লবের এক বছর অতিবাহিত হয়ে গেছে, আমরা এখনো কোনো দৃশ্যমান বিচার দেখতে পাচ্ছি না। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, পঞ্চগড়ের দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশ নিয়ে আর কোন ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা ও তৌহিদি জনতা মেনে নেবে না।
নির্বাচনের জন্য শুধু হয়নি তো বিপ্লব, বারে বারে আসবে না তো এমন পরিবেশ। স্বাধীনতা পেলাম তবে যুদ্ধ হয়নি শেষ। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, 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 ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। আবু সাইদ মুগ্ধ সহ শহীদ হলো যারা, ক্ষমতাতে আনতে কাউকে জীবন দেয়নি তারা। স্বপ্ন ছিল বৈষম্যহীন করা বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।